যারা দুই হাজার পঁচিশ সালের ssc পরীক্ষার্থী তাদের জন্য উচ্চতর গণিতের গুরুত্বপূর্ণ তিনটি গাণিতিক প্রবলেম সলভ করব। বোর্ডে দেখতে পাচ্ছ প্রচুর ইম্পর্ট্যান্ট, বোর্ড পরীক্ষায় প্রায় এসে থাকে। যেমন নাম্বার থ্রি থেকে আমরা শুরু করি। এখানে একটা মান, একটা সমীকরণ দেওয়া আছে, এই লগের লগারিদমের একটা সমীকরণ দেওয়া আছে। এই সমীকরণ থেকে এখান থেকে এম এর মানটা আমরা বের করব। তাহলে দেখো কী দেওয়া আছে, লগ, এখানে লগ টোয়েন্টি সেভেন ভিত্তিক root over, log root over twenty seven ভিত্তিক m is equal to three one third দেওয়া আছে। এখান থেকে আমাদের এম এর মানটা বের করতে হবে। তো প্রথমে যেটা করবো, প্রথমে যে কাজটা করতে হবে, log root over twenty seven, এখানে এম লিখব। এখানে তিন তিন নয় আর এক দশ, দশ বাই তিন, আমরা এটা আসলে হলো মিশ্র ভগ্নাংশ। মিশ্র ভগ্নাংশটা আমরা কী করলাম, অপ্রকৃত অপ্রকৃত ভগ্নাংশে রূপান্তর করলাম। এই থ্রি থ্রি গুণ করতে হবে, তিন তিন নয় হয়, নয়ের সাথে এক যোগ করলে কত, দশ, দশ বাই তিন হয়। এখন লগ, লগ থেকে আমরা সূচকে নিয়ে যাব, এমটা থাকবে, আর এখানে রুট ওভার টোয়েন্টি সেভেন এটা কিন্তু ভিত্তি, এই ভিত্তি ডান দিকে গিয়েও সেটা ভিত্তিতে থাকবে, সেটা হবে সূচকের আকার, এটা হলো লগের আকার। এখন আমরা নিয়ে যাব সূচকের আকার, টোয়েন্টি সেভেন হবে, আর এই টেন বাই থ্রি এটা পাওয়ার হিসেবে থাকবে, এম থাকবে। মনে রাখবে ভিত্তিটা ডান দিকে আমরা নিয়ে যাব, ভিত্তির ভিত্তিটাকে ডান দিকে নিয়ে যাব, ভিত্তি ডান পাশে গিয়েও ভিত্তিতে থাকবে, ভিত্তির পরিবর্তন হবে না। আর এখানে এইটা হবে তার পাওয়ার আকারে থাকবে। এখন এখান থেকে দেখো এম সমান সমান সাতাশকে ভাঙাবো। আমরা জানি রুট ওভার, রুট ওভার কথার অর্থ হলো ওয়ান বাই টু পাওয়ার থাকা, one by two power ten by three, root over মানে হলো half power, half power. Twenty seven root over আছে মানে কি ওয়ান বাই টু পাওয়ার আছে। এখন সাতাশকে ভাঙাও, এখানে আমরা লিখব এম সমান সমান সাতাশ থ্রি কিউব, আর এটাকে one by two, one by two into কত, টেন বাই থ্রি। আমরা জানি যে পাওয়ার উপর পাওয়ার শুধু গুণ থাকে, এখানে সাতাশের জন্য থ্রি কিউব মানে সাতাশ into half into ten by three. এখান থেকে থ্রি থ্রি বাদ দাও, দুই পাঁচে দশ, অর্থাৎ এম হয় কত, থ্রি পাওয়ার ফাইভ। অতএব তাহলে এম এর মানটা বের হয় কত, টু ফোরটি থ্রি। এটাই আমাদের নির্ণয় এখান থেকে এম এর মান। এবারে আমরা আসি নাম্বার টু। নাম্বার টুতে সরল করতে হবে আমাদের, সরল একটা অঙ্ক, ভেরি সিম্পল, সরল করতে হবে। এগুলো সাধারণত দুই মার্কের জন্য এসে থাকে বা এমসিকিউতে এসে থাকে। সরল অঙ্ক, এটা খুবই সহজ। এখানে দেখো, এখানে শুধুমাত্র আমরা এখানে সূত্র প্রয়োগ করব, সূত্র প্রয়োগ করলে আমাদের অঙ্ক চলে আসবে। এক্সের উপর ওয়ান বাই এ পাওয়ার আছে, আর এখানে A square minus B square সূত্র কি? এ প্লাস বি ইন্টু কত? এ মাইনাস বি। আর এখানে দেওয়া আছে কত? A minus B, A minus B into উপরে এ, নিচে এ প্লাস বি, পুরোটাই হলো সূত্র। ওয়ান বাই এ পাওয়ার আছে, এখানে উপরে এ স্কোয়ার মানে বি স্কোয়ার সূত্র উপরে A plus B minus B, নিচে এ মাইনাস বি, আর এখানে A by A plus B. তাহলে এখানে দেখো, এখান থেকে আমরা বাদ দেবো, এখানে এ আর এ বাদ যাবে, A plus B A plus B বাদ যাবে, A minus B A minus B বাদ যাবে, এক্সের উপর ওয়ান পাওয়ার মানে কত হবে? এক্স। এটাই আমাদের এক্সের এই রাশিটির সরল মান এক্স। এর number one, very very important, বিশেষ করে ক মার্ক কতে এসে থাকে, দুই মার্কের জন্য বোর্ড পরীক্ষা এসে থাকে। এখানে একটা বীজগাণিতিক সমীকরণ দেওয়া আছে, এখান থেকে আমাদের এক্সের মানটা বের করতে হবে। দেখো খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, আমি ভালো মতো বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি। এক্সের উপর দেওয়া আছে, দেওয়া আছে এক্সের উপর X root over X is equal to X root over X, আর পাওয়ার দেওয়া আছে এক্স, এইভাবে দেওয়া আছে। এখানে একটা বিষয় মাথায় রাখবে, আমাদের বাম পাশে কোনো কাজ নেই, শুধুমাত্র ডান পাশে রুট ওভারের ভিতরের অংশটুকুর পাওয়ারগুলো আমরা যোগ করব। দেখো বাম পাশে যা আছে আমরা সেটাই লিখব। এইখানে এক্সের পর ওয়ান পাওয়ার, এক্সের পর কত? One by two power. শুধুমাত্র আমরা বন্ধনীর ভিতরের এই অংশটুকুর এই অংশটুকু শুধুমাত্র আমরা কাজ করব, এদিকে যা আসলে তেমনই থাকবে। এখানে এক্সের উপর ওয়ান পাওয়ার আর রুট ওভার মানে হাফ পাওয়ার থাকা, তোমরা জানো এটা। এখন দেখো এখানে এখানে আসবে এক্সের উপর এক্স রুট ওভার এক্স, এখানে পাওয়ারটা যোগ করে দাও, কত হবে? One plus one by two, এখানে কত হবে? X, X power X root over X, X, এখানে যে গুণ করে যোগ করি তিন একে তিন আর দুই, থ্রি বাই টু এক্স। দেখো এই টু এর সাথে ওয়ান গুণ হয়, টু এর সাথে ওয়ান গুণ টু ওয়ান দুই একে দুই, আর একের সাথে যোগ হবে থ্রি বাই টু। এখন এখানে বিষয়টা হলো আমরা এক জাতীয় করার চেষ্টা করবো, এক্সের উপরে এক্স নিব আর রুট ওভার এক্সটাকে বাইরে নেব, এখানে এক্সের উপরে এক্স নিব আর থ্রি বাই টু আমরা বাইরে পাওয়ার করে লিখব। এই যে এক্স পাওয়ার এক্স, এখানে এক্স পাওয়ার এক্স, মানে এক্স পাওয়ার এক্স দুই পাশ থেকে বাদ দিব, তাহলে থাকে কত? Root over X is equal to three by two. এখন যদি আমরা দুই পাশে স্কোয়ার করি, রুট ওভার এক্স স্কোয়ার করলাম, এখানে থ্রি বাই টু দিয়ে স্কোয়ার করব, তাহলে আমাদের এক্সের মান বের হবে কত? Nine by four. এটাই আমাদের এখানে এই সমীকরণের এক্সের মান। ভেরি ভেরি ইম্পর্টেন্ট বোর্ড পরীক্ষার জন্য, তোমরা বেশি বেশি প্র্যাকটিস করবে।